আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা কররাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইলাম নতুন আর একটা ভ্লগ। আশা কররাম আজকের ভ্লগ আপনারার কাছে ভালা লাগবো। তো আর কি, আজকের ভ্লগটা আমি শুরু করছি বিকাল থাকি। আজকে কিছু মিট, চিকেন, ফিশ, ওটার আর কি একটু শপিং আইছে, তো কই ওটা একটু দেখাইলাই। নর্মালি তো ড্রাই গ্রোসারি শপিং ওটা দেখাই। তো এটা দিয়ে আমি একটা ডেজার্ট বানাইমু, তো আর কি কই একটু দেখাইলাই আর কি, যে সময় বানাই রেসিপিটা ওই সময় দেখাইমু না। আর ইবায়দি আমার ফুরিয়ে ফুরিয়ে কান্দরা, তান কান্দার আর কি কোনো স্টেশন নাই, এবার উঠিও গেলা। আর হইছে গিয়া ওবায়দি কিছু যে হইছে কিমা অবশ্য আনছিলাম, তো কিমারে ওয়াশ করিয়া একটা ক্যালেন্ডারের মাঝে রাখছি বা সিভর মাঝে রাখছি, পানিটা ড্রাই হইবার লাগি। আর এবারে আর কি আরও কিছু মশলাও রাখছি, আমি দেখাই। জিরা পাউডার হাফ টি স্পুন, মরিচর পাউডার হাফ থাকি একটু কম আর কি স্পুন। আর হইছে গিয়া গুয়ামিরি পাউডার হাফ টি স্পুন, পাঁচশো কিতা যেন কয়, গরম মশলা 1 টি স্পুন, এরপর হইছে গিয়া জিরা পাউডার হাফ টি স্পুন, এর বাদে মিক্স হার্ব হইছে গিয়া হাফ টি স্পুন, এরপরে ব্ল্যাক পেপার 1/4 স্পুন, আর তারপরে রাখছি আর কি কাটিয়া পিঁয়াজ কিছু, দেখতা পাররা। আর এবারে তেলও গরম করি দিছি আর কি। সো আজকে আমি বানাইমু লাজানিয়া। তো ওটা কই আপনারার লগে আবার শেয়ার করিলাই। আমি কয়েকবার শেয়ার করছি, তো কই আজকে যখন রান্দাম তে শেয়ার করিলাই, কিতা লাঞ্চও রানমু, খাইমু আজকে আর কি, ওটা লাগিও। তো তেল গরম করে পিঁয়াজ দিলাম আন্দাজ করি, আর দিলাম একটু লবণ আর কি, লবণটা যার যার স্বাদ মতো দিবা। দিয়া এবার আর কি ভালা করি লাড়িয়া উড়িয়া একটু গুড়িয়া রাখমু। আর যে সময় আর কি দেখমু হয়ে গেছে, সফট হয়ে গেছে, ওই সময় আর কি ফ্লেমটা অফ করমু। তো আর কি দেখতা পাররা কালারটা চেঞ্জ হয়ে গেছে এক সাইডে দি, কারণ হইছে গিয়া আমার যে কুকার আছে এক সাইডে দি বেশি ফ্লেম লাগে আর এক সাইডে কম লাগে আর কি। তো ইলা পানোর মাঝে বইলে একটু খেয়াল রাখা লাগে। এবারে আছে টমেটো, তো তা কি একটু দিমু। তো এটা আমি 2 টেবিল স্পুন দিমু, কারণ হইছে গিয়া এটা কি একটু বেশি টেঙ্গিস, একটু সাওয়ার টাইপ আর কি। বেশি টেঙ্গা হইলে কিন্তু লাজানিয়া ভালা লাগে না। তারপর লাগবো টমেটো কেচাপ, এরপর লাগবো সুইট চিলি একটা সস, ওগুলা আর কি। সো এগুলো অপশনাল, চাইলে দিতা পারবা ঘরো থাকলে। আমি দিলাম একটু কালার হইবার লাগি, আমার যে টমেটো পিউরি ওটা শেষ হয়ে গেছে, তো কই যেটা আছে ওটা দিলাই আর একটু কালার হয়ে যাব অনেক সুন্দরভাবে।
তো কেচাপ দিছি আগে এখানো 2 থাকি 3 টেবিল স্পুন অইবো, হাফ টেবিল স্পুন অইছে গিয়া সুইট চিলি দিছি সস, আর অইছে গিয়া টমেটো দিলাইলাম আন্দাজ করি 2 টেবিল স্পুন। এখন আর কি সকলতা দিয়া ভালা করি এবার লাড়িলাইমু। তো সকলতা ভালা করি লাড়া অইছে। এখন পাউডার যে মশলাগুলা আছিল আর কি, ওগুলা আমি একে একে এড করিলাইমু। তো আর কি দিলাইলাম সকলতা ভালা করি হুসি হুসিয়া। তারপর অইছে গিয়া এখন হিবার ভালা করি সকলতারে লাড়িলাইমু। তো আর কি লাড়া অই গেছে। এখন আদা রসুনর পেস্ট দিলাইছি 1 টেবিল স্পুন, দিয়া হিবার সকলতারে ভালা করি লাড়ি লাইলাম। তো আর কি একটু পানি দিলাইলাম, যে ক্যানর মাঝে টমেটো তো আছিল কি ওটা থাকি ওয়াশ করিয়া দিলাইছি একটু পানি। তো আর কি এখন গুড়িয়া রাখলাম, আর দেখলাম তেলগুলা উপরে দি ভাসিয়া উঠি গেছে। তো আর কি এখন এবার ভালা করি সকলতারে লাড়লাম, লাড়িয়া সকলতা মিক্স করমু। আর যে টমেটো আছিল কি ওগুলো আমি ট্রাই করলাম একটু ভালা করি ম্যাশ করি লইতাম। তো আসলে কালারটা অনেক বেশি সুন্দর অইছে মাশাআল্লাহ, বাট ক্যামেরার মাঝে ধুমার লাগি অতটা বেশি বুঝা যার না। তো আমি ক্লোজার লুক দিছিলাম, তারপরও বুঝা যার না কিন্তু বেশি বা ধুমা। এখন দিলাম কিমা, দিয়া মিডিয়াম হিট দিলাম, ভালা করি সকলতারে লাড়মু, মিক্স করমু। আর কি কন্টিনিউয়াসলি কিন্তু এখন লাড়া লাগবো, আর নাইলে কিমাগুলা দলা বান্ধি লাইবো। তো আর কি কিমা লাড়া অই গেছে কি দেখতা পাররা কিলা সকলতা মিক্স অই গেছে। আর ইবায়দি আর কি আমার যে আর কি লাঞ্চটা আজকে আমরা ওটাতে করিলিমু, ওটা আমার ফুরির লাগি লইলাম, তো আমার ফুরিরে ওগুলা দিলাইমু। আর কি আমরার লাগি আরো কিছু আজকে মিক্স আসলে আর কি একটু আর্লি লাঞ্চ যেহেতু করলাম, একটু মিক্স ভ্যারাইটি আছে, নাগেট আছে, চিজর স্ট্রিপ আছে, ফ্রাই আছে। তো আমার লাগি লইলাম আর কি ফ্রাই, এবাদে অইছে গিয়া প্ল্যানেট নাগেট, চিকেনর নাগেট, চিজর স্টিক, ফিশ ফিঙ্গার আর কি ওগুলাও।
তো আর কি মাঝে মাঝে ওলা লাঞ্চ খাইতেও কিন্তু ভালো লাগে। আর বাদে আর কি আস্তে আস্তে আমি লাঞ্চগুলো রানবো যেটা আমরা লাগে আর কি। আর এবার চিকেন ওই আনছিল, তো চিকেনের ব্রেস্ট আমি রান্ধিয়া কাটিয়া ওয়াশ করে রাখি দিব, ওটা দিয়ে এনচালাডা বানাইতাম। সো যে সময় এনচালাডা বানাই আর কি আমি আপনার লগে শেয়ার করবো না এনচালাডার রেসিপিও চিকেন দিয়ে। আর আজকে ওয়েদারটা দেখাই আর কি, ওলা অত বেশি ঠান্ডাও নাই আর অত বেশি গরমও নাই, সুন্দর একটা ওয়েদার। তো আর কি এটা হচ্ছে গিয়া বিকাল, এটা একটা রমজানের লাগে আনছিল আর কি, ভিতরে চকলেট বাট লাগের ভিতরে আর কি খাজুর। সো দেখা পারা উপরে দিয়ে কিন্তু লেখা নাই কিছু, চকলেট নি না খাজুর, আমরা তো কই মনে হয় খাজুর ডেটস। তো বাঁকা একটা খালি সবটা এক সাইড হয়ে গেছে কি দেখতে পারা, সবটি এক সাইডে দিয়ে গেছে কি। তো ওকে আমি আর রমজানের লাগে ওয়েট না করিয়া কই বেচিনতে খাইলেও তারা চকলেট বালা পায় যেহেতু। বাকি ওগুলা দিয়া হই আমার ফুরিরে একটু বিজি রাখি, তাহলে আমি আমার কুকিংটা তাড়াতাড়ি করিয়া করে নিতাম পারবো। আর কিছু না হইলে সবসময় ট্রাই করি একটু তাড়াতাড়ি করিয়া বাকি রান্ধনটা শেষ করতাম। তো কিমা তরকারি হয়ে গেছে আর কি। আর ইবাই দিয়ে আর কি একটু স্ন্যাক্স বানাইছি, আমার ফল লাগে আমার লাগে একটা কফি বানাইমু। একটু কিছু দিচ্ছি আর কি, এটা আমার বিস্কফ স্প্রেড। আর হয়েছে গিয়া এখন ডিজার্ট বানাইমু আর কি একটা। সো এটা হচ্ছে গিয়া সেমাই, সেমাই দিয়ে একটু ঘি দিয়ে বালা হনি মাখাইয়া সাইডে দিয়ে রাখছি ওলা আর কি। আমি একটা ডিশের মাঝে সেট করে লিছি সেমাইগুলারে। আর ইবাই দিয়েছি আমি দুধ বইছি, দুধের মাঝে পরিমাণ মতো সুগার দিছি, যতটুকু খাইবা কি দিবা, আমি 4 টেবিল স্পুন দিছি। আর হয়েছে গিয়া এভাপোরেটেড মিল্কও দিছিলাম, নর্মাল মিল্কও দিছি, বাট সবটা আন্দাজ করে দিছি। এখন দিমু powder milk 3 4 4 5 spoon দিছি আর কি, 4 to 5 table spoon দিছি, দিয়ে বালা করে লাড়মু। তো দুধটা দিলে কি তৈব বালা করে বেশি কোনো হইব আর কি তাড়াতাড়ি করিয়া। এখন আন্দাজ করিয়া দিলাইলাম 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে গিয়ে তাড়াতাড়ি ঘন হইতে আর কি হেল্প করবো। তো আর কি আমি দিয়া ওলা বালা করি সকল তারে মিক্স করে নিলাম। যে সময় দেখবো আর কি মিল্কটা একটু ঘন হয়েছে, ওই সময় ফ্লেমটা অফ করবো। তো আমি দেখাই আর কি একটা গ্লাস লইয়া ওলা প্রেস করি করি বই দিছিলাম। তো আমি আর কি সকল একলগে করলাম, যেহেতু আজকের ভিডিও আমি অত বেশি অর্গানাইজ করিয়া করতে পারছি না। আর ইবাই দিয়ে আর কি আমি কি মাঝে এনে বানাইছিলাম। সো লাজানিয়ার শিট পয়লা দিছি, তারপর কিমারে দিছি এক লেয়ার, তারপর চিজল লেয়ার, ওলা করিয়া আমি দুইটা লেয়ার রেডি করছি। তো এখন বেক করবো আর কি 180 ডিগ্রি দিয়া 30 মিনিটসর লাগে, যত সময় পর্যন্ত গোল্ড কালার হয়েছে না চিজগুলা মেল্ট হইয়া সুন্দরভাবে অত সময় পর্যন্ত।
তো এখন দেখাই আর কি কিতা করলাম আমি। একটু হইছে গিয়া একটা arabic dessert, এটার নাম কুনাফা। তো মাঝখানো লেয়ার দিলাম ক্রিম, যে মিল্ক বানাইছিলাম ওগুলা দিয়া হিবার এক্সট্রা কিছু সেমাই রাখছিলাম। তো ওগুলাকে ওগুলোর উপরে সুন্দর করিয়া স্প্রেড করিয়া কি কোনো যাতাযাতি করতাম নাই, জাস্ট ওলা রাখি দিমু। তারপরে ফ্রিজো রাখমু 3-4 ঘন্টা লাগিয়ে পরে আর কি সার্ভ করমু। তো ইলা ডিজার্ট রাইত খাল বানাইলে ভালা হয়, আস্তা রাইত ফ্রিজো থাকিয়া ভালা ঠিকই সেট হয়ে গেল, তারপরে কি সার্ভ করলাম। তো আর কি রেডি হয়ে গেছে কি দেখতা পাররা। তো ফ্রিজো রাখি দিমু। আর অ্যাকচুয়ালি এখন ফ্রিজো রাখতাম না, আমি একটারে ওভেনও দিলাইমু 10-15 মিনিট লাগে, জাস্ট উপরটা নাইস একটা কালার আইবে। আর এবার একটা সিরাপ বানাইরাম, 2 table spoon sugar দিয়া একটু পানির মাঝে আর কি। আর এবার লাজানিয়াটা দেখাই। তো আমার ডিনার রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর হইছে গিয়া এখন দেখাই যে ডিজার্ট বানাইছিলাম আমি, ডিজার্টের উপরেও সিরাপটা আর কি একটু দিলাইছিলাম স্প্রেড করিয়া সুন্দরভাবে। ইলা রেকর্ড করতাম পারছি না, এখন আমি কাটিয়া দেখাই। তো আর কি আশা করলাম আজকের ভ্লগ আপনার কাছে ভালো লাগছে, দুইটা রেসিপিও ভালো লাগছে। তো আজকের ভিডিওটা কি একটু লম্বা হয়ে গেছে, আর বেশি লম্বা করতাম না। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।